গাঁজা চাষে কোপ পুলিশের। রবিবার মুর্শিদাবাদের ডোমকল থানার ভগীরথপুর এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। চাষের জমির মধ্যে লুকিয়ে রাখা ছিল প্রচুর পরিমাণে গাঁজার গাছ। প্রশাসনের তৎপরতায় নষ্ট করা হয় সেই বিপুল গাঁজা গাছগুলি। প্রশাসনের এই তৎপরতায় স্বস্তিতে এলাকাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
সোমবার ডোমকল থানার ভগীরথপুর এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে বড়সড় অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। খবর ছিল চাষের জমির মধ্যে লুকিয়ে রাখা হয়েছে প্রচুর পরিমাণে গাঁজার গাছ। অভিযানে ঘটনাস্থলে গিয়ে প্রচুর গাঁজা গাছ উদ্ধার করে সেগুলি কেটে নষ্ট করে পুলিশ। যদিও এই ঘটনায় কাউকে আটক করা হয়নি এখনো অবধি। তবে এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ। প্রশাসনের এই তৎপরতা এলাকাবাসীর মধ্যে এনে দিয়েছে স্বস্তি।
Prime diagnostic and polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।